আসসালামু আলাইকুম। ব্ল্যাক কালার ব্লক বক্স হিলের প্রোডাক্ট, ক্রস বেল্টের খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। এটার হিলটা হচ্ছে চার ইঞ্চি, এটার মধ্যে কম হিলের মধ্যেও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সামনে পিছনে সম্পূর্ণ ব্যালেন্স, ব্যতিক্রম কিছু পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা সরাসরি দোকান থেকে নিতে চান, দোকানের লোকেশন বলে দিব, দোকান থেকে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। তো দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তো এটার হিলটা একটু কম, তিন ইঞ্চি হিলের মধ্যে। এটা কিন্তু সাইডে লেস লাগানো, তো সম্পূর্ণ ব্যতিক্রম এক পাঞ্জা স্টাইলের তিনটা লেস বেল্টের মধ্যে, এটা রাবার দেওয়া সামনে, ইজিলি পরা যাবে এবং কি ইজিলি খুলতে পারবেন। সম্পূর্ণ ব্যতিক্রম পণ্য, সফটের মধ্যে, কাপড়ের মধ্যে। তো টোটাল সোলটা ওয়ান পার্ট সোল, ব্যতিক্রম কিছু পণ্য সফটের মধ্যে। তো এই টাইপের পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারেন। এগুলো বিদেশি পণ্য, খুবই ভালো মানের ইউনিক পণ্য, ডিফারেন্স কিছু পণ্য যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ব্যতিক্রম কিছু পণ্যগুলো সফটের মধ্যে পণ্য, এটাও ক্রস বেল্টের মধ্যে, তিন ইঞ্চি হিলের মধ্যে, ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্য আরও দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।